চাকরির বাজারে বড় সুযোগ, রেলমন্ত্রকে কাজের সুযোগ, সাব ইন্সপেক্টর পদের জন্য কর্মী নিয়োগ। ইতিমধ্যে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। রেল মন্ত্রকের তরফে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কিভাবে কোথায় আবেদন করবেন সমস্ত তথ্য এই প্রতিবেদনে আলোচনা করা হলো আজকে। বিস্তারিত জেনে শীঘ্রই এই পদে আবেদন জানান। রেলমন্ত্রকে কাজের সুযোগ, অনলাইনের মাধ্যমে এই পদের জন্য আবেদন করতে হবে। এর জন্য রেলমন্ত্রকের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করতে হবে। এছাড়া rpf.indianrailways.gov.in click করেও এই পদের জন্য আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আগামী 14ই মে এই পদে আবেদন করার শেষ সময়। এরপর আর কোনো আবেদন গ্রাহ্য করা হবে না, স্পষ্ট করে তা বলে দেওয়া হয়েছে। সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পদের জন্য কর্মী নিয়োগ করা হবে। রেল মন্ত্রকের তরফে এই বিষয়ে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী মোট 452টি শূন্য পদের জন্য করা হবে এই নিয়োগ। আবেদন করার আগে যোগ্যতাগুলি জেনে নিন। আবেদনকারীকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে। কেন্দ্র কিংবা রাজ্যের অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় পাশ করলেই এই পদের জন্য আবেদন করা যাবে। রেল মন্ত্রকের এই পদের জন্য আবেদন করার ক্ষেত্রে বয়স ভীষণ গুরুত্বপূর্ণ। ন্যূনতম 18 বছর বয়স থেকে এই পদের জন্য আবেদন করা যাবে। আবেদনের সর্বোচ্চ বয়সসীমা 28 বছর রাখা হয়েছে। এই পদগুলির জন্য নির্বাচিত প্রার্থীদের বেতন হিসেবে 35,400 টাকা দেওয়া হবে। ইচ্ছুক এবং যোগ্যদের অবিলম্বে এই পদের জন্য আবেদন করতে বলা হয়েছে। চাকরির বাজারে বড় সুযোগ, রেলমন্ত্রকে কাজের সুযোগ, সাব ইন্সপেক্টর পদের জন্য কর্মী নিয়োগ। ইতিমধ্যে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। রেল মন্ত্রকের তরফে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কিভাবে কোথায় আবেদন করবেন সমস্ত তথ্য এই প্রতিবেদনে আলোচনা করা হলো আজকে। বিস্তারিত জেনে শীঘ্রই এই পদে আবেদন জানান। রেলমন্ত্রকে কাজের সুযোগ, অনলাইনের মাধ্যমে এই পদের জন্য আবেদন করতে হবে। এর জন্য রেলমন্ত্রকের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করতে হবে। এছাড়া rpf.indianrailways.gov.in click করেও এই পদের জন্য আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আগামী 14ই মে এই পদে আবেদন করার শেষ সময়। এরপর আর কোনো আবেদন গ্রাহ্য করা হবে না, স্পষ্ট করে তা বলে দেওয়া হয়েছে। সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পদের জন্য কর্মী নিয়োগ করা হবে। রেল মন্ত্রকের তরফে এই বিষয়ে বিস্তারিত জানিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী মোট 452টি শূন্য পদের জন্য করা হবে এই নিয়োগ। আবেদন করার আগে যোগ্যতাগুলি জেনে নিন। আবেদনকারীকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে। কেন্দ্র কিংবা রাজ্যের অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় পাশ করলেই এই পদের জন্য আবেদন করা যাবে। রেল মন্ত্রকের এই পদের জন্য আবেদন করার ক্ষেত্রে বয়স ভীষণ গুরুত্বপূর্ণ। ন্যূনতম 18 বছর বয়স থেকে এই পদের জন্য আবেদন করা যাবে। আবেদনের সর্বোচ্চ বয়সসীমা 28 বছর রাখা হয়েছে। এই পদগুলির জন্য নির্বাচিত প্রার্থীদের বেতন হিসেবে 35,400 টাকা দেওয়া হবে। ইচ্ছুক এবং যোগ্যদের অবিলম্বে এই পদের জন্য আবেদন করতে বলা হয়েছে।